হোয়াটসঅ্যাপ গাইস, নতুন আরও একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমি তোমাদেরকে দেখাতে চলেছি Free Fire এর মধ্যে থাকা এমন কিছু ফালতু আইটেম যা Free Fire এর মধ্যে আছে কিন্তু কেউ ইউজ করে না। হ্যাঁ, তোমরা ঠিকই শুনেছো, Free Fire এর মধ্যে ওই আইটেমগুলো আছে কিন্তু কেউ ইউজ করে না। আজকে আমরা গুনে গুনে এমন কয়েকটি আইটেম নিয়ে হাজির হয়ে গেলাম যেগুলো Free Fire এর মধ্যে আছে কিন্তু এগুলো কেউ ইউজ করে না। তো চলো গাইস, ভিডিওটা শুরু করা যাক। আরও ইন্টারেস্টিং ব্যাপার তো তুমি এই গাড়িটাকে সোশ্যাল আইল্যান্ডের ওই সাইডে নিয়ে গিয়ে চালাতে পারবে, তো এটাও আমি ভিডিওর মধ্যে দেখিয়ে দিব। তো চলো ভিডিওটা শুরু করা যাক। আর আমাদের চারশো সাবস্ক্রাইবারের উপরে হয়ে গেছে, আমাদের এক হাজার সাবস্ক্রাইবার হতে প্রায় অর্ধেক আর অর্ধেক সাবস্ক্রাইবার লাগে, তো আরও সাবস্ক্রাইব করো, এক হাজার সাবস্ক্রাইব হলেই কিন্তু তোমাদেরকে আমি ডায়মন্ড গিভওয়ে করবো। তো চলো ভিডিওটা শুরু করা যাক। নাম্বার ওয়ান, নাম্বার ওয়ানে গাইস আমাদের যে আইটেমটা আছে সেটা হচ্ছে কি আমাদের গেমের মধ্যে থাকা মাশরুম। হ্যাঁ গাইস, ঠিকই শুনেছো, মাশরুম। মাশরুম আমাদের গেমের মধ্যে এখন মনে হইতেছে একটা ফালতু আইটেম হয়ে গেছে ভাই, কেউ মাশরুমটা খেতেই চায় না, কারণ আমাদের গেমের মধ্যে চলে এসেছে নতুন সাইবার মাশরুম, তারপরে হতেছে গিয়ে স্পিড বুস্ট, তারপরে লোকেশন দেখা যায়, আর অনেক অনেক কিছু ভাই। এইগুলো আসার পর থেকে আমাদের গেমের মধ্যে থাকা মানে মাশরুমগুলোর ভ্যালু একদমই কমে গেছে। নাম্বার টু গাইস, নাম্বার টুতে যে আইটেমটা আছে সেটা শুনলে তোমরা অবাক হয়ে যাবে, কারণ নাম্বার টুতে আছে আমাদের এফ এফ টোকেন ভাই। এফ এফ টোকেন ফালতু জিনিস হয়ে গেছে আমাদের গেমের মধ্যে, কারণ এই এফ এফ টোকেনের জন্য আগে কত মারামারি হইতো ভাই, যে জায়গায় পাঁচশো টোকেন পড়ে থাকতো রে ভাই মারামারি নাকি রে। আর এখন কি হয়েছে ভাই, এখন তো আমাদের নতুন এফ এফ ম্যাশিং মানে কয়েনের ম্যাশিং চলে এসেছে ভাই, সোয়া মারলেই ভাই দুশো করে টোকেন, দেখো ভাই সোয়া মারলেই দুশো করে টোকেন, যে কারণে আমাদের এফ এফ টোকেনের যে পড়ে থাকতো ওইটার আর কোনো ভ্যালু নাই ভাই। আগে একশো দুইশো টোকেন করে পড়ে থাকতো, আর এখন কেউ এই এফ এফ টোকেন নিতেই চায় না, কারণ এখন সবাই এই মেশিন থেকেই টোকেন নেয়। তো নাম্বার টুতে তোমাদের এফ এফ টোকেনের আপডেটটা কেমন লাগলো তোমরা অবশ্যই আমাকে বলে দিও কমেন্টে। নাম্বার থ্রি, নাম্বার থ্রিতে যে আইটেমটা আছে সেটা আর অন্য কোনো জিনিস না ভাই, সেটা হচ্ছে গিয়া ভিএসএস। হ্যাঁ গাইস, ভিএসএস আমাদের গেমের মধ্যে থাকা এমন একটা ফালতু আইটেম হয়ে গেছে যে ভাই কেউ মানে তিন জিবি করে পড়ে থাকলেও ভাই কেউ ভিএসএস নিতে চায় না ভাই। ভিএসএস এর ড্যামেজ একবার দেখো তোমরা, এটা কি ভাই কোনো ড্যামেজ ভাই? আমি কি এটা মানে লং রেঞ্জে কিছু চালাইতেছি না ভাই, ভাই এটা কি ইউএসপি চলতেছে ভাই? ইউএসপি তো মনে হয় এর থেকে ভালো, জি এইটিন ইউএসপি। তো ভিএসএস এমন একটা ফালতু আইটেম করছে যেটা মানে তিন জিবি করে পড়ে থাকলেও ভাই কেউ চালাইতে চায় না। এই ভিএসএসটা এখন মানে এখনকার সময় একদম ফালতু একটা আইটেম হয়ে গেছে। তো ভিএসএস তোমরা কি ইউজ করো কি করো না সেটা অবশ্যই কিন্তু কমেন্ট করে বলে দিও। এরপর গাইস কোনো আইটেম নাইট হইতেছে গিয়ে তোমরা কিভাবে সোশ্যাল আইল্যান্ডের ভেতরে মানে কিভাবে গাড়ি চালাইবা সেটাই আমি তোমাদেরকে এখন দেখাই দেবো। তো সোশ্যাল আইল্যান্ডের মধ্যে তোমাদের গাড়ি চালানোর জন্য সর্বপ্রথম তোমরা সোশ্যাল আইল্যান্ডের ভেতরে চলে যাবা। তো আমার একটু লোডিং নিতেছে।
সোশ্যাল আইল্যান্ডের ভিতরে যাওয়ার পরে তোমরা এখান থেকে এইটা খুঁজে নিবা যে গাড়ির গাড়িতে মানে চালায় ওই জায়গাটা। তো আমি খুঁজে পেতেছি না, দাঁড়াও দেখে নিই কোন জায়গা আছে। তো আমি কিন্তু ওই জায়গায় চলে আসছি। তো এই জায়গা আসার পর তোমাদের এই জায়গা ভেতর যেতে হবে। কিরে ভাই ভেতর যাইতেছি না কেন? ও আমার মাথাটা বড় আসলো যে নে ভাই, এখানে লেখা মাথা মাথা বেরোলাম না মনে হয়। তো যাই হোক, তোমরা এই বাইকটা নিয়ে তোমরা সোজা বরাবর এই জায়গা সিঁড়ির এই জায়গায় চলে আসবা। তো আমি যেভাবে সেট করতেছি সেম টু সেম ভাবে কিন্তু তোমাদের সেট করতে হবে, তা না গেলে কিন্তু হইব না। তো তোমরা গাড়িটা ঠিকভাবে উঠাইবা, উঠানোর পরে তোমরা গাড়িটাকে একটু পিছনের দিকে ঘুরাইয়া তোমরা কি করবা, গাড়িটা ঠিক এই বরাবর সেট করার পরে একটু সামনের দিকে সেট করবা। মানে গাড়িটা আমি যেভাবে সেট করতেছি তোমরা সেম টু সেম ভাবে একদম সেট করবা, তাহলে কিন্তু তোমরা গাড়িটা ওই পাশে নিয়ে যেতে পারবা। গাড়িটা ঠিক এই জায়গা বসানোর পর তোমরা কি করবে, তোমরা তোমাদের গেমটাকে মিনিমাইজ করে দিবে। মিনিমাইজ করার পরে এই জায়গা থেকে সরাই দিবা। সরাই দেওয়ার পরে গেমটার ভিতরে তোমরা আবার ঢুকে পড়বা। তো আমি তোমাদের গেমের ভিতরে ঢোকার পর দেখাইতেছি। তোমরা কি করবা, লবিতে আসার পর তোমরা এখান থেকে রিকানেক্ট নিয়ে নিবা। রিকানেক্ট নিয়ে নেওয়ার পর তোমরা কিন্তু আবার সোশ্যাল আইল্যান্ডের ভিতরে চলে যাবা। তো আমি তোমাদেরকে দেখাইতেছি। তো এখান থেকে লোডিং হইতেছে, লোডিং হওয়ার পর তোমাদের সোশ্যাল আইল্যান্ডে নিয়ে যাবে। তারপর তোমরা দেখতে পাবে যে সামনের দেওয়ালগুলো ভাই অদৃশ্য হয়ে গেছে। তো এই ফাঁকে তোমরা মানে জোরে একটা খিচে একটা টান মারবে। তো এই দেখো আবার কিন্তু চলে এসেছে বেড়াগুলা। তো তোমরা ঠিক এইভাবে ট্রিক্সটা কাজে লাগাই কিন্তু মানে গাড়িটাকে বার করে নিয়ে আসতে পারবা। তো তোমরা তারপরে কি করবা, গাড়িটাকে এই বরাবর বার করবা। তোমরা কি করবা, সর্বপ্রথম গাড়িটা সিঁড়ির একদম মানে বেড়ার সামনে আনবা। তারপরে হইতেছে গিয়ে তোমরা মানে গেমটাকে মিনিমাইজ করে দিয়ে বের হয়ে কিন্তু আবার গেমের মধ্যে ঢুকে যাবা। তাহলে কিন্তু তোমরা গাড়িটাকে এই সোশ্যাল আইল্যান্ডের মতো নিয়ে চালাইতে পারবা আর খুব মজা করতে পারবা। গাইস নাম্বার ফোরে যে আইটেমটা আছে সেটা আর কোনো কিছুই না, সেটা হচ্ছে গিয়ে গাইস আমাদের গেমে থাকা টোটো গাড়িটা। ইয়েস গাইস, টোটো গাড়ি। এই টোটো গাড়ি এমন একটা গাড়ি যে ভাই মানে তোমার কি বলবো, মানে স্নাইপারে কয়টা ঘা খাইলে কিন্তু টোটো গাড়িটা ফাইটা যায়। আর এটা ভাই হ্যান্ডেলিং করতে ভাই অনেক অসুবিধা হয়, দেখতে পাইতেছো ভাই। ওরে ভাই মানে নড়তেই চায় না ভাই, মানে ক্যারেক্টারের একবারে হাড্ডি গুড্ডি ভেঙে যায় কিন্তু মানে গাড়ির আর গেটিটা নড়েই না, এইরকমই শক্ত এই মানে টোটো গাড়িটা। তো এই টোটো গাড়ি তোমরা কি ইউজ করো কি করো না সেটা অবশ্যই কমেন্ট করে বলে দিও। গাইস ভিডিওটা কিন্তু পাঁচ মিনিটের উপর হয়ে গেছে। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। গাইস নাম্বার ফাইভ, নাম্বার ফাইভে গাইস যে আইটেমটা আছে সেটা আমাদের গেমের মধ্যে আসে কিন্তু সেটাকে ইউজ করে না গাইস। সেটা হইতেছে কি আমাদের লন অ্যাপে থাকা মানে এই গ্রেনেডটা, মানে ফ্ল্যাশ গ্রেনেডটা। এই গ্রেনেডটা ভাই কেউ ইউজই করে না, মানে অল্প কিছুক্ষণের জন্য অন্ধকার হয়ে যায় কিন্তু মানে সাদা হয়ে যায় সবকিছু, কিন্তু মানে কেউ ইউজ করতে চায় না এটা কেন জানি। তো এটা কিন্তু আমাদের গেমের মধ্যে থাকা একটা ফালতু আইটেম। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত। এই ভিডিওটা যদি কিছু বাদ দিয়ে থাকি অবশ্যই কমেন্ট করে বলে দিও। অবশ্যই আমাদের ফার্মাস, ফার্মাস তিন চিপ এটাও কিন্তু একটা ফালতু আইটেম, যেটা তিন চিপ করে পড়ে থাকলে কিন্তু কেউ চালায় না। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলে দিও, আর সাবস্ক্রাইবটা কিন্তু অবশ্যই অবশ্যই করে দিও। এক হাজার সাবস্ক্রাইবের খুবই কাছে আমরা, তো এক হাজার সাবস্ক্রাইবার করে দাও প্লিজ। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে অন্য ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।